হ্যালো গাইজ, আজকে আমার খুব শরীর খারাপ, খুব খুব। কালকে আমি সব ঠিকঠাকভাবে খেয়েছিলাম, মানে উল্টো পাল্টা কিছুই খাইনি, কিন্তু কি আর বলবো, আজ সকাল থেকে ঘুম থেকে উঠে আমার পেটের সমস্যা শুরু হয়ে গেল। তো সকালে আমাকে যখন বাড়ি থেকে খেতে দিল, আমি একটুও খেতে পারিনি, অল্প করে খেয়েছি, তারপর বেরিয়ে এসেছি। এখন দুপুর হয়ে গেছে, কিন্তু কিছুই খেতে ইচ্ছা করছে না এখন। আমাদের কানাই কাকা কে বললাম, কানাই কাকা একটু চা নিয়ে আসো, তিনি চা খায়। তো কানাই কাকা এই চাটা নিয়ে আসলো, চাটা খাচ্ছি আমি, আর কিছু খেতে ইচ্ছা করছে না। দেখা যাক বাড়ির দিকে যাই, কিছু খেতে ইচ্ছে করে কিনা। না খেতে ইচ্ছা করলেও অল্প কিছু খাবো, নিয়ে শুয়ে পড়বো, না হলে পেটে যদি কিছুই না পড়ে তাহলে অসুবিধা। তো এখন এই গরম গরম চা খাচ্ছি। আগের থেকে আমার শরীরটা অনেকটা ভালো লাগছে এবং এই চায়ের দোকান আমাদের পাশেই আছে, ওখান থেকে চা নিয়ে আসতে বললাম। কি বলবো আপনাদের, এই পাশের চায়ের দোকানে একদমই চা ভালো করে না, একদমই না। তবুও কিছু করার নেই, খেতে হবে, কারণ আর তো আমার।
গোপালকে সাপোর্ট করো ভাই, একসাথে থাকো,
আর বলো যে গোপালের সাথে থাকো,
গোপালের সাথে থাকো।
একদম।
হ্যাঁ
এটা আমাদের কাকা, তো এনার কথা আর কি বলবো, এনার অবদান এখানে সব থেকে বেশি। ইনি না থাকলে আমাদের কিছুই চলবে না। তো বলো কাকা, বাই বাই।
হ্যাঁ ভাই।
হাতে দেখো, বাই বাই, ওকে বাই।